সুপার মেডিকেট বের করে জোনের বাইরে থেকে ভুইয়া নেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা রিফক্স গেমিং তো গাইস আজকে আমরা ষোলো হাজার টোকেন দিয়ে আজকে আমরা ইতিহাসের সুপার মেডিকেট বের করে জোনের বাইরে থেকে ভুইয়া নেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা রিফক্স গেমিংকে হারিয়ে দিব, মানে জোন পুশার রিফক্স গেমিংকে হারিয়ে দিব। তো এখানে আমার কাছে কিন্তু ষোলো হাজার টোকেন আছে, তো আমরা একশো টোকেন করে রিফ্রেশ করে সুপার মেডি যেটার উপরে থাকবে সেই সুপার মেডি নিব। আর এই টোকেন মানে কালেক্ট করতে আমার টিম, অন্যান্য টিমমেট কিন্তু সাহায্য করছে, হেল্প লাগছে। তো হেল্প ছাড়া তোমরা কি কোনোভাবেই জোন পুশ করতে পারবে না, ভুইয়া নিতে পারবে না। তো এখানে কিন্তু আমরা তেরো হাজার টোকেন দিয়ে বারো মানে ষোলো হাজার টোকেন দিয়ে একশো টোকেন রিফ্রেশ করে যেটা সুপার মেডি পাচ্ছিলাম, তো সেটাই আমরা কিন্তু নেওয়ার চেষ্টা করছিলাম। তো এখানে আমাদের কি হয়, মানে আমরা হচ্ছে তেরো হাজার টোকেন খরচ করে সুপার মেডি নিব। আর এইদিকে আমার টিমমেটগুলো আমারে পাহারা দিতেছে যাতে এনি কোনো এনিমি এসে যেন আমারে না মারে। তো এইভাবে করতে করতে এগারো হাজার টোকেন কিন্তু ফুরাই যায়, মানে সরি এগারো হাজার টোকেনে চলে আসে, মানে দশ হাজার টোকেন চলে আসে, ষোলো হাজার টোকেন ছিল, ছয় হাজার খরচ করে ফেলছি। তো এখানে আমার ছয় হাজার টোকেন তোমরা বেশি দেখতে বোরিং ফিল করবে, তাই আমি একটু টেনে দিচ্ছি, তোমরা কিছু মনে করবে না। তো এইটা হতে যাচ্ছে ইতিহাসে সেরা জোন পুশ। এইভাবে জোন পুশ করলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বই আসবে, আর লাস্ট জোন পর্যন্ত টিকে থাকলে অবশ্যই বই আসবে। এরপর আমরা কি করি, মানে মেডিকেট কালেক্ট করতেই থাকি, সুপার মেডিমেট মানে যেটা যেটার উপরে সুপার মেডিকেট থাকে সেটাই আমরা কিন্তু খোলার চেষ্টা করি। তো একশো টোকেন রিফ্রেশ করতে করতে আমাদের এক পর্যায়ে টোকেন শেষ হয়ে যায়। তারপর এক পর্যায়ে টোকেন শেষ হওয়ার পরে আমরা কি করি, আমাদের টিমমেটগুলো যে সুপার মেডিকেট নিয়েছিল, মানে আমারই তো আমার এখান থেকে, আর আমার ব্যাগে যতগুলো ছিল আমার টিমমেটের কাছে থেকে আমি নিয়ে নিলাম, মানে সুপার মেডিকেট নিয়েছিল, মানে কালেক্ট করার সুপার মেডিকেট নিয়েছিল, সেগুলো আমাকে আবার ব্যাগ দিছে। তো এইভাবে করতে করতে আমার কাছে সুপার মেডিকেট হয়ে যায়, সাঁইত্রিশটা সুপার মেডিকেট হয়ে যায়। তো আমার কাছে দেখি সাঁইত্রিশটা মেডিকেট নিয়ে আমরা লাইজোনে টিকে থাকতে পারি নাকি এদিকে আমার কিন্তু। আর গাইস তোমরা দেখতে পারছো লাইজোন পর্যন্ত কিন্তু আমরা চলে আসছি। তো ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিচ্ছি, তোমরা দেখতে বোরিং ফিল করবা বলেই আমি হচ্ছে ভিডিওর স্পিডটা বাড়াই দিচ্ছি। আর এখানে একটা এনিমি আমার কিন্তু গাড়িটার হেলথ কিন্তু ঘোরাই দিচ্ছে। তারপরে আমরা কি করলাম, গাড়িটার হেলথ ফাটাই দিচ্ছি, একটু জোনের ভিতরে যাই আবার ব্যাক করলাম। তো এইখানে একটা কি হয়, ওই এনিমিগুলো কিন্তু আমার গাড়ি ফাড়িয়ে আমার গাড়িটার বারোটা বাজাতে। তারপরে কি করি, এক পর্যায়ে আমি কিন্তু জোনের বাইরে চলে যাই। আমার কাছে যেহেতু সাঁইত্রিশটা সুপার মেডিকেট আছে, তো আমি দেখি পারবো, অবশ্যই ভুয়ে নিতে পারবো। এখানে আমি কিন্তু সুপার মেডিকেট করতে করতে থাকি। আর এখনও কিন্তু মানে লাইট জোন শুরু হয় নাই, বারো সেকেন্ড বাকি আছে লাইট জোন শুরু হইতে। তো এখানে একের পর এক আমি কিন্তু মেডি বাঁচাচ্ছি, কারণ একটু সেকেন্ড দেরি করলে কিন্তু আমি মনে করো যে মরে যাবো। তো এখানে কিন্তু আমি জোনের বাইরে চলে আসছি। আর অ্যালাইভ আছে, তোমরা দেখতে পারছো অ্যালাইভ কয়জন আছে, তোমরা নিজে চোখে দেখতে পারতেছো। তো এখানে আমরা হচ্ছে ছাব্বিশশো টোকেন আমাদের রিভাইভ দিতেও পারবো না আমাদের টিমমেটকে। তো এখানে আমরা কি করি, মেডিকেট করতে থাকি, যেহেতু ছত্রিশটা মেডিকেট আছে, তো ওই ছত্রিশটা মেডিকেট নিয়ে আমরা আর জোনের বাইরে যাবো না, মানে জোনের ভিতরে যাবো না, জোনের বাইরেই থাকবো। আজকে আমরা ইতিহাসের রিফক্স গেমিংটা হার বানাবো, তারপরে আমরা ভুইয়াটা নিব।
তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা অ্যান্ড পেজে নতুন হলে পেজটাকে ফলো করবা অ্যান্ড সবাই একটা করে লাইক করে দিবা। তো এখানে আমি কিন্তু চলে আসছি, আমার গাড়ির হেলথটা তোমরা দেখতে পারছো পুরো বারোটা বাজে দিছে। তো আমি এই গাড়ি নিয়ে যদি আবার সেফ জোনে যাই তাহলে কিন্তু আমার গাড়িটা আবার ফাটাই দিবে, তো আমাকেও মেরে দিবে। তো এখানে আমি কিন্তু সুপার মেডিকেট পেঁচাইতে থাকি, এক সেকেন্ড দেরি করলে কিন্তু আমার মেরে দিবে। এরপর আমি মেডিকেট করতেই থাকি করতে থাকি, এক সেকেন্ডও দেরি করা যাবে না। এক সেকেন্ড দেরি করলে কিন্তু আমি একদম মারা খেয়ে যাবো। আর জোনটা তোমরা এখনও দেখতে পারছো কিন্তু হিল হচ্ছে, মানে জোনটা এখনও কিন্তু থাকে নাই, মানে অনেক দেরি আছে জোন ঠেকতে। তো আমাদের কাছে আর দেখতে পারছো মেডিকেট এখনও পর্যাপ্ত পরিমাণে আছে, আমরা অবশ্যই পারবো আজকে রিফক্স গেমিং হার মানিয়ে আমরা জোন পুশ করতে। তো এইখানে আমাদের কিন্তু জোনটা তোমরা দেখতে পারছো প্রায় শিফট হয়ে আর কিছুক্ষণ বাকি আছে, মানে বিশ সেকেন্ড মতো লাগবে মানে জোনটা শিফট হইতে। তো এখানে আমি কিন্তু পুরোপুরি কিন্তু জোনের ভিতরে চলে যাই, জোনটা দেখে যে আমার কাছে তো মেডি আছে আমি তো পারবো, সেজন্য আমি জোনের ভিতরে চলে যাই যে ভুইয়া নিয়েই দেখাবো আজকে ইতিহাসে সেরা জোন পুরুষ হতে চলেছে। আজকের এই ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবা। তো এইখানে কিন্তু আমি সুপার মেডি পেছাতেই থাকি পেছাতেই থাকি। তারপর আমাদের কাছে মেডি কিন্তু এখন দেখতে পারছো অনেকগুলো মেডিকেটই আছে। তো আজকে আমরা দেখতে আমরা ইয়ে করতে করতে দেখি এখানে একটা গাড়ি, তো এই গাড়িটা আমরা নিয়ে আসার চিন্তা ভাবনা করি, পরে দেখি তুই গাড়ি থেকে নামলে কিন্তু আমরা মরে যাবো, সেজন্য আমরা আর গাড়িটা নিই না, এই গাড়ি থেকে আমরা জোনের মানে জোনের ভিতরে থাকি। তো জোনের ভিতরে থাকতে এক পর্যায়ে কিন্তু দেখতে পারছো অ্যালাইভ মাত্র ওরা মানে আছে তিনজন আর আমি একা, মোট চারজন অ্যালাইভ আছি আমরা। তো এখানে থেকে তোমরা দেখতে পারছো দূরে ওই দেখো মানে জোনটা শিফট হইতেছে। তারপরে আমি এখানে কি করলাম, মনে করো জোনটা সাদা হওয়ার অপেক্ষায় রইলাম যে সাদা হইলে আমি হান্ড্রেড পার্সেন্ট ভুইয়া পেয়ে যাবো। আমার কাছে মেডিকেট কিন্তু দেখতে পারছো, এই মেডিকেট নিয়ে অবশ্যই আমরা জোনের বাইরে থেকে ভুইয়া করতে পারবো। দেখা যাক আমাদের ভুইয়া হয় কিনা। দেখছো এদের মধ্যে কিন্তু জোনটা সাদা হয়ে গেছে। এখন আমার কাছে মেডিয়ে দেখতে পারছো এখনো সাতটা মতো মেডিকেট আছে। তো এই পর্যায়ে করতে করতে কিন্তু সবাই দেখো এনিমিলেটেড হয়ে যায় আর আমার এখানে ভুইয়া চলে আসে। তো অবশ্যই আমরা রিফক্স এমকে হারা যেতে পারছি। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।